আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি Canva দিয়ে যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন খুব সহজেই, এবং একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পাশাপাশি আপনি ভিন্ন ভিন্ন এলিমেন্ট ইউজ করে একটা ছবিকে কিভাবে স্মার্ট একটা লুক দিবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ক্যানভাতে আসলে বিশেষ করে আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন খুব ইজিলি, এবং একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পাশাপাশি নতুন কোনো ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইলে যে কোনো এলিমেন্ট যুক্ত করতে পারবেন। এলিমেন্টগুলো যুক্ত করার পর একটা ইমেজে যে একটা লুক আসে এটা খুবই অসাধারণ। তো আপনারা চাইলে আমার এই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখলে খুব সহজেই একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, পাশাপাশি ভিন্ন ভিন্ন এলিমেন্ট যুক্ত করে একটা ইমেজের স্মার্ট একটা লুক দিতে পারবেন। তো চলুন সরাসরি আমরা স্ক্রিনে যাই। তো আমরা সরাসরি স্ক্রিনে চলে আসলাম, আমরা Canva open করেছি। আমরা এখান থেকে যে কোনো একটা কাস্টমাইজ ডিজাইন নিব। এই ডিজাইনটাতে আমরা আমাদের মূল কাজটা করব। তো আমরা সর্বপ্রথম এলিমেন্টে যাব। এলিমেন্ট থেকে আমরা এখানে সার্চ করতে পারি নিউ ইয়র্ক। আমরা নিউ ইয়র্ক লিখে যখন সার্চ করব তখন নিউ ইয়র্কের যে কোনো সিটি অথবা যে কোনো একটা ইমেজ আমরা সংগ্রহ করব। আমরা এখান থেকে যদি ফটোতে ক্লিক করি, নিউ ইয়র্কের অনেকগুলো ছবি আমরা এখানে পাচ্ছি। তো আমরা এটা নিই Statue of Liberty New York, এটা নিচ্ছি। এটা নেওয়ার পর এটা চাইলে আমরা মাউসে রাইট বাটন ক্লিক করে সেট ইমেজ the background দিতে পারি। তবে এটা দিলে একটা প্রবলেম ক্রিয়েট হয়, সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। এর আগে আমি এটা এভাবে না দিয়ে আমরা এভাবে করে সাইজটা এভাবে করে নিই, হয়তো একটু জুম হবে, সমস্যা নেই। তারপর আমরা এটা এভাবে করি। তো আমরা ইমেজটা নেওয়ার পর এখন আমরা এটাকে ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে দিব। তো বিজি রিমুভার আমরা ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই আমাদের স্ট্যাচু অফ লিবার্টির ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এরপর আমরা এডিটে যেতে পারি। এডিট থেকে আমরা যদি এই ছবিটাকে একটু কালার করতে চাই বা ফিল্টার করতে চাই, আমরা ফ্রেশ কোটা দিব। এটা দেওয়ার পর এখন আমরা সেমভাবে এলিমেন্টে যাব। এলিমেন্ট থেকে আমরা এখানের ব্যাকগ্রাউন্ডের একটা ইমেজ নিব। তো আমরা যদি এখানে এলিমেন্ট থেকে এসকে সিলেক্ট করি বা এসকে টাইপ করি, অনেকগুলো আকাশের ছবি আমরা পাচ্ছি। আমরা ফটোতে যাব। ফটো থেকে আমরা চাইলে যে কোনো একটা ছবি নিতে পারি। তো আমি আমার মতো করে আমরা একটা ছবি নিব। তো আমরা যদি এই ছবিটা নিই, আমরা এই ছবিটা নিতে পারি। এটা নেওয়ার পর চাইলে এটাকে আমরা এভাবে করে ড্র্যাগ করে আমরা এটা বড় করে দিতে পারি। এরপর আমরা যদি পজিশনে যাই, পজিশন থেকে আমরা এই ছবিটাকে যদি ক্লিক করে এটা নিচে নিয়ে আসি, তো দেখতে পাচ্ছেন এই ছবিটার সাথে এই ছবিটা অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা খুব স্মার্টলি এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে আমরা কি করব, এখানে আমরা একটা ফিশের একটা 3D একটা ফিশ অর্থাৎ মাছের একটা ছবি দিব। তো আমরা এলিমেন্ট থেকে নিতে পারি এটা, আমরা এলিমেন্টের রিসেন্টলি ইউজ করেছিলাম এরকম একটা ইমেজ আমরা নিতে পারি। সাপোজ আমরা এটা নিতে পারি ডোরাডো ফিশ জাম্পিং, এটা আমরা নিতে পারি। এটা নেওয়ার পর আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার পর এটাকে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে নেব। যেহেতু অবশিষ্ট এই পাশে লেফট এবং রাইট সাইডের অংশটুকু আমাদের লাগতেছে না, সেগুলো আমরা কাটিং করে দিব। এরপর এটাকে আমরা এভাবে করে রাখবো। এর ফাঁকে আমরা এটাকে ডুপ্লিকেট করে দিব, এটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর এটা আমরা এদিকে রাখবো এবং এটাকে আমরা পজিশন থেকে এটা নিচে দিয়ে দিব, স্ট্যাটু অফ লিবার্টি নিচে দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। এরপর এটাকে আমরা একটু রোটেট করতে পারি আমাদের কাজের সুবিধার্থে। আমরা চাইলে হালকা রোটেট করতে পারি, এভাবে আমরা রোটেট করলাম। তাহলে এখানে একটা জিনিস আপনারা যদি খেয়াল করেন দেখবেন, আমি এটা পজিশনটাকে এটা এই লেয়ারটা ফিশের লেয়ারটা যখন আমরা স্ট্যাটু অফ লিবার্টি লেয়ারের নিচে দিয়ে দিলাম, এই যে আমি যদি এটা এভাবে রাখি তাহলে আমাদের ফিশটা 3D ফিশটা এটা উপরে দেখাচ্ছে। আমি যদি ড্র্যাগ করে এটা এভাবে নিচে নিয়ে আসি তাহলে এটা নিচে চলে যাচ্ছে। তো এর আগে আমরা যেটা কপি করছিলাম সেটা কি জন্য কপি করছিলাম, আমরা এটার সাথে অ্যাডজাস্ট করব। আমরা একদম বরাবর অ্যাডজাস্ট করলে, আচ্ছা এর আগে আমরা এটা ক্লিক করি, এটা ডিলিট করে দিচ্ছি, যেহেতু আমরা এটা 3Dটা মুভ করছিলাম। এটা আবার আমরা কপি করব। কপি করে আমরা এটা উপরে নিয়ে আসব। উপরে নিয়ে আসার পর এটা যদি আমরা এভাবে দিই, তা আপনারা দেখতে পাচ্ছেন স্মার্টলি ছবিটা এখানে শো করতেছে। তো আমি যেটা সরিয়ে দিই, এটা চেহারার এই পাশে দেখাচ্ছে। এটা যদি আমরা এভাবে উপরে নিয়ে আসি, তা আমি কন্ট্রোল জেড দিচ্ছি, কন্ট্রোল জেড দিয়ে এভাবে করে আবার জেড দিচ্ছি। তো আমি এটাকে এভাবে করে ড্র্যাগ করে বরাবর রাখলাম। রাখার পরে আমি এটাকে এভাবে করে ক্রপ করতে পারি। তো এটা আমাদের গেল। এই ছবিটা আমাদের যাওয়ার পর এখন চাইলে আমরা এটাতে আরও বিভিন্নভাবে ইফেক্ট ইউজ করতে পারি এই ছবিটাকে স্মার্ট করার জন্য। যেহেতু আমরা ম্যানিপুলেট করব ছবিটাকে, সেহেতু আমরা চাইলে এখান থেকে কয়েকটা ফ্লাইং বার্ডস দিতে পারি, অর্থাৎ কয়েকটা পাখির ছবি আমরা দিতে পারি। আমরা চাইলে এই পাখিগুলো আমরা দিতে পারি। দেওয়ার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ ক্লিক করার পর এটাকে আমরা কাস্টমাইজ করে একটু ছোট করে দিব। এইটা এই সাইডে আমরা রাখলাম। এরপরে আমরা এই পাখিটাকে ইউজ করতে পারি। সেমভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আমরা যদি এটাকে ছোট করে দিই, ছোট করার পর এটা আমরা এভাবে দিতে পারি। তাহলে আমাদের কাছে মনে হচ্ছে যে এই ছবিটার সাথে এই পাখিগুলো এবং এই ব্যাকগ্রাউন্ড এবং এই 3D ফিশটা একদম পারফেক্টভাবে এটা আমাদের তোলা ছবির মতো মনে হচ্ছে। এই যে এখানে চাইলে আমরা আলোকগুলো এলিমেন্ট ইউজ করতে পারি। তো আমরা যদি এলিমেন্ট থেকে এখান থেকে বার্ডস থেকে যদি যাই, এটাকে চাইলে আমরা এদিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ দিয়ে এখানে রাখতে পারি, তো এভাবে রাখতে পারি। তো এটাকে আমরা চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবো। আমরা এখানে স্মার্ট হয়ে এরকম আরও অনেকগুলো এলিমেন্ট ইউজ করতে পারবো। তো আমরা ভিডিও আর লং করবো না, আমরা এখানে শেষ করব। তো এভাবে চাইলে আমরা ম্যানিপুলেট করার মাধ্যমে যে কোনো ইমেজকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং এক্সট্রা যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনারা অ্যাটাচ করতে পারবেন। পাশাপাশি হরেক রকমের আপনার এলিমেন্টগুলো যুক্ত করতে পারবেন। এতে করে ছবির লুকনেসটা অনেক বেটার হবে এবং স্মার্ট হবে। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। ক্যানভা নিয়ে যদি আপনারা টিউটোরিয়াল চান বিভিন্ন ডিজাইনের, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে আগামীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।